চিন্তা করা যায়, কোনো এক গ্রামে ৪০০ বছর ধরে জন্ম নেয় না কোনো শিশু। শুনতে কল্পকাহিনী বলে মনে হলেও ভারতের মধ্যপ্রদেশে এমন একটি গ্রাম আছে। গ্রামটি দেখতে আর পাঁচটা গ্রামের মতো হলেও এখানকার মানুষ অদ্ভুত এক রীতি মেনে চলেন। কোনো সন্তানের জন্মই দেয়া হয় না এই গ্রামে। ভারতের মধ্যপ্রদেশের রাজগড় জেলায় অবস্থিত এই গ্রামটির নাম শঙ্খশ্যামজি। গ্রামের প্রবীণরা জানান, প্রায় ৪০০ বছর আগে ষোড়শ শতক থেকে এমন রীতি চলে আসছে এখানে। ভারতীয় গণমাধ্যম বলছে, গ্রামবাসীরা বিশ্বাস করেন এই গ্রামে সৃষ্টিকর্তার অভিশাপ রয়েছে। ফলে গ্রামের মাটিতে কোনো শিশুর জন্ম হলে শিশুটি হয়তো বিকলাঙ্গ হয়ে যাবে, নয়তো মারা যাবেন শিশুটির মা। ষোড়শ শতকে গ্রামে প্রার্থনার জন্য একটি মন্দির নির্মাণ করা হয়। তখন এক মহিলা মন্দিরের কাছাকাছি জায়গায় গম ভাঙতে শুরু করেন। তবে গম ভাঙার সেই আওয়াজে নির্মাণ কাজে ব্যাঘাত ঘটে। এতে ক্ষুব্ধ হন স্বয়ং ঈশ্বর, আর এর মাধ্যমে অভিশপ্ত হয় পুরো গ্রাম। তবে প্রশ্ন জাগতে পারে, তাহলে এই গ্রামে বংশবৃদ্ধি হয় কিভাবে? জানা গেছে, মহিলারা অন্তঃসত্ত্বা হলে তাদের গ্রামের বাইরে পাঠানো হয়। মহিলাদের জন্য গ্রামের সীমানার বাইরে নাকি সন্তান জন্মদানের ঘরও আছে। জানা গেছে, গ্রামটির ৯০% মহিলা সন্তান প্রসব করেন হাসপাতালে। জরুরি পরিস্থিতির সময় নারীরা গ্রামের সীমানার বাইরে গিয়ে সন্তান জন্ম দেন। গ্রামবাসীরা জানান, গ্রামে কোনো ধরনের মদ কিংবা মাংসও খান না বাসিন্দারা। শত শত বছর ধরে এই রীতি চলে আসছে গ্রামটিতে।